তোমার টার্গেট যদি BUET, মেডিকেল সহ টপ ইউনিভার্সিটিতে chance পাওয়া হয়, তাহলে একটা বিষয় আছে, এইটা শিওর না হয়ে তুমি ভাইয়া প্রিপারেশন নিবা না। Because ওই একটা জিনিস যদি মিস করো তাহলে তুমি তো বুয়েট মেডিকেলে chance পাবাই না, রেদার আজীবন আফসোস করবা। তো কি সেই জিনিস সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি tushar bro, বা শর্টে বলতে পারো টিবি। তো চলো শুরু করি। সো শুরু করার আগে একটা ছবি দেখো। এই ছবিতে আমরা তিনজনকে দেখতে পাচ্ছি। সো যারা মানে লাইফে একবার হইলেও ফুটবল নিয়ে দেখছে বা আলোচনা করছে তারা তারা অ্যাটলিস্ট এই তিনজনকে চিনে। তো তারা কারা? প্রথমেই আছে আমাদের গোট মেসি, রাইট? মেসি, তাই না? So the legend. Second কে আছে? সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি আমাদের সিআর সেভেন বা Cristiano Ronaldo, the GOAT, the legend, তাই না? তো রোনালদোর একটা সেলিব্রেশন তোমরা কম বেশি সবাই শুনছো বা দেখছো, সেটা কি? রাইট? আচ্ছা, ভিডিও মেবি কেটে গেছে, সো দেখা যায়নি পুরাটা। তো what ever, আমরা কিন্তু কম বেশি সবাই চিনি তাকে, রোনালদো। থার্ড কে? থার্ড আমরা দেখতে পাচ্ছি ব্রাজিলিয়ান প্রিন্স, যে হচ্ছে নেইমার, তাই না? তার সেলিব্রেশন, ফেমাস সেলিব্রেশন আমরা চিনি। সো এই তিনজনকে আমরা চিনি, রাইট? আচ্ছা, তোমরা হচ্ছে আমাকে একটা কোশ্চেন আনসার দাও তো, যে এই তিনজনের মধ্যে বেস্ট প্লেয়ার কে? এই তিনজনে তো বস, তিনজনের মধ্যে বেস্ট কে, এটা একটু কমেন্টে জানাও, ঠিক আছে? এখন একটা কথা বলতে পারো ভাইয়া, আপনি আপনি মানে ভিডিও টপিক একটা, আপনি আবার এদের ছবি দেখাচ্ছেন কেন? সো এটা রিজন আছে ভাই, একটু পরে বুঝতে পারবা। তো এরা তো বিদেশি মানুষজন, একটু আমরা দেশি মানুষজনের দিকে আসি। সো দেখো, এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, ইনাকে চিনো কিনা দেখো তো ভাইয়া, আমরা কম বেশি সবাই চিনি, আমরা সোহাগ ভাইয়া, আমরা বেশি চিনি কিসে? উদ্ভাস দিয়ে, যে উদ্ভাসের ফাউন্ডার সোহাগ ভাই। তো উদ্ভাস সহ ওনার কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে, রাইট? উন্মেষ আছে, উত্তরণ আছে, অন্যরকম গ্রুপ আর কি, অন্যরকম গ্রুপের উনি মানে I guess chairman, বা আমরা কম বেশি সবাই কিন্তু তাকে চিনি, রাইট? ওকে, তারপরে কে আছে? তারপরে আছে আমাদের the king Anas ভাই, রাইট? সো কম বেশি সবাই আনাস ভাইকে চিনো। দেন তারপরে কে আছে? আমাদের অপার ভাই, এসিএস এর ফাউন্ডার অপার ভাই, আমরা সবাই চিনি, তাই না? দেন তুমি দেখতে পাচ্ছ এখানে আরো কে আছে, আমরা বিদেশি কয়েকজন দেখতে পাচ্ছি, যেমন ইলন মাস্ক, ওই টেসলার ফাউন্ডার, তাই তো? স্পেস এক্স, টেসলা, এগুলার যে বস সে হচ্ছে ইলন মাস্ক, আমরা কম বেশি সবাই চিনি। দেন হচ্ছে মাইক্রোসফটের ফাউন্ডার বিল গেটস। দেন হচ্ছে আমরা যদি এই প্রথম ছবিটা আসি, ইনি কে? ইনি হচ্ছে ওই জামশেদ মজুমদার, ওই ঘরের বাজার বিডি, হানি নাটস, তাই না? তো বাংলাদেশে তুমি দেখবা যে হানি নাটস নিয়ে যদি তুমি সার্চ দাও বা যদি জীবনে একবার হলেও শুনছো, তুমি কিন্তু ইনাকে চিনো, বা ইনার ভয়েস শুনছো, বা ইনার ভিডিও তুমি সামনে আসছে, হয়তো নাম ভুলে গেছো, বাট ইনি ইনাকে কিন্তু তুমি চিনো। বাংলাদেশে হানি নাটসকে নতুন করে রিব্র্যান্ডিং করছে ইনি। সো আমাকে এখন বলো তো, এখানে যে যতজনের ছবি আছে এদের মধ্যে কমন জিনিসটা কি? এরা সবাই কি একই ফিল্ডের একই জিনিস নিয়ে কাজ করে? না, সবাই আলাদা আলাদা জিনিস নিয়ে কাজ করে। বা সবার মধ্যে টপ মানে কমন জিনিসটা কি? দেখো, প্রথমত তুমি আমার সোহাগ ভাই নিয়ে যদি ডিল করি, তুমি দেখো সোহাগ ভাইয়ের যে উদ্ভাস এই প্রতিষ্ঠানটা, এটা আমরা কম বেশি সবাই চিনি। তোমার বাসা বাংলাদেশের যেই প্রান্তে হোক না কেন, ঢাকায় হোক, বরিশালে হোক, দিনাজপুর, পঞ্চগড়, টেকনাফ, what ever, তুমি কিন্তু উদ্ভাসের নাম অ্যাটলিস্ট শুনছো, বা এটা একটু জানো যে উদ্ভাস নামে একটা ভালো কোচিং আছে, রাইট? তার মানে ওনার একটা টপ লেভেলের কোচিং আছে যেটার নাম উদ্ভাস। অন্যগুলো বাদই দিলাম, জাস্ট একটাই ধরলাম। এবার আসো আনাস ভাই। আনাস ভাই, মনে করো HSC admission বা এই সেগমেন্টে যে যারা হচ্ছে কাজ করে, তুমি আমাকে বলো যে আনাস ভাইয়ের থেকে বেটার গাইডলাইন বা বেটার মোটিভেশন দেয় এমন একজনের নাম বলো তো।
তেমন কেউ নাই। এটা হচ্ছে আনাস ভাইয়ের যারা এনিমি তারাও এটা স্বীকার করতে বাধ্য যে এই সেগমেন্টে আনাস ভাইয়ের থেকে বেটার গাইডলাইন বা বেটার মোটিভেশন কেউ দেয় না, ঠিক আছে? ইভেন ইনফ্যাক্ট আমি কিন্তু কাইন্ড অফ ওই সেম সেম সেগমেন্টে কাজ করতেছি, ঠিক আছে? স্টিল আমি বলতেছি আনাস ভাই is a বস এই সেগমেন্টে, ঠিক আছে, মোটিভেশন গাইডলাইনের দিক দিয়ে। অ্যান্ড আরেকটা জিনিস অনেকে জানো না, আনাস ভাই কিন্তু আমার নিজের এলাকার, আমার স্কুলের সিনিয়র, আমার কলেজের সিনিয়র, ইভেন আমার ভার্সিটির সিনিয়র, ঠিক আছে? পরে আসে কে? পরে আসে অপার ভাই। তো অপার ভাই ফাউন্ড করছে কোনটা? ACS, right? তো এসিএস আসার পরে বাংলাদেশের যে এডটেক ইন্ডাস্ট্রি, এটা কিন্তু একটা রিভলিউশন, মানে কাইন্ড অফ একটা রিভলিউশন হয়েছে। ওয়ার্ডটা উচ্চারণ করতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটা ভাই কিন্তু করছে, রাইট? রিভলিউশন হয়েছে কাইন্ড অফ, মানে এডটেক একটা নতুন মাত্রা পাইছে কিন্তু এটা আসার পর থেকে। বাংলাদেশে তুমি যদি টপ তিনটা এডটেকের নাম চিন্তা করো, সেখানে কিন্তু ডেফিনেটলি এসিএস থাকে, তাই তাই না? এবার আসো রোনালদো, মেসি, নেইমারকে নিয়ে তো আলাদা করে বলার মতো কিছু নাই। এবার আসো ইলন মাস্ক। ইলন মাস্কের একটা কোম্পানি আমরা ধরলাম, সেটা হচ্ছে টেসলা। টেসলা কি করে? ইলেকট্রিক গাড়ি বানায়, রাইট? অটো মানে যেগুলো হচ্ছে নিজে নিজে চলে, এই গাড়িগুলো বানায়, তাই না? তো তুমি আমাকে বলো যে এই এই টাইপের কোম্পানি বা ইলেকট্রিক গাড়ি নিয়ে কি দুনিয়ায় একটাই ব্র্যান্ড আছে টেসলা? আর ব্র্যান্ড নাই? আছে, বাট আমরা এগুলোর নাম জানি? বেশিরভাগ আমরা জানি না, জাস্ট কিন্তু টেসলা জানি। সিমিলারলি আসো মাইক্রোসফট। মাইক্রোসফট কি করে? মাইক্রোসফটের অনেক সার্ভিস আছে, আমরা মাইক্রোসফটের অফিস, মাইক্রোসফটের যেই সফটওয়্যারগুলো আছে, অফিসের ওয়ার্ড, এক্সেল, হ্যান ত্যান, এগুলো তো পারি, এগুলো তো ইউজ করি। দেন আমরা যে এই যে বোর্ডটা রান করতেছে কি উইন্ডোজে, উইন্ডোজ অপারেটিং সিস্টেম, এটা কিন্তু বানাইছে মাইক্রোসফট। সো অপারেটিং সিস্টেম কি দুনিয়া একটা? না, অনেকগুলো আছে, বাট সবগুলো তুমি চিনো না, মাইক্রোসফট সবাই চিনো। তার মানে কি এইখানে যাদের ছবি আছে, এই এই ইনার কথা তো বললাম না, ইনি তো হানি নাটসের বস, তাই না? বাংলাদেশে তুমি হানি নাটস নিয়ে কিছু আলোচনা যদি আনো বা গুগলে একটা সার্চ দাও, তুমি এনাকে পাবা। তার মানে ইনারা সবাই তাদের নিজেদের ফিল্ডের কিন্তু বস, নিজেদের ফিল্ডের টপার, একদম টপ লেভেলে আছে। চিন্তা করো বাংলাদেশে এডটেক কয়টা আছে? অনেক আছে ভাই, অনেক। তুমি যদি গুনো এইভাবে এক দুই করে গুনো, মিনিমাম তুমি পঞ্চাশ ষাটটা বড় বড় এডটেক পাবা, যাদের মধ্যে অনেকে বিলীন হয়ে গেছে। ছোট ছোট যদি মিক্স করো তুমি মিনিমাম পাঁচশো এক হাজার এডটেক পাবা, বাট সবার নাম তুমি জানো না। জানো কাকে? এসিএস এর নাম জানো, জানো কাকে? hulkenstein এর নাম জানো, চিনো কাকে? আনাস ভাইকে চিনো, চিনো কাকে? অপার ভাইকে চিনো। ওয়াই? Because তারা কিন্তু টপ ফাইভে আছে, তারা একদম টপে বিলং করে। তুমি হচ্ছে কোচিংয়ে যাও, বাংলাদেশে ভাইয়া এর থেকে থেকে বেশি সংখ্যা আছে কোচিং, রাস্তার গলিতে গলিতে কোচিং ভাই, অমুক টিচার, অমুক স্যার, হ্যান ত্যান, স্কুলের স্যার, কোচ, কলেজের স্যার, কার কোচিং নাই? সবার কোচিং, ইভেন বেকার বলা বানানোর কোচিং, সবাই কোচিং। বাট তুমি কিন্তু উদ্ভাসকে চিনো, because উদ্ভাসে একটা ক্লাস আছে, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, একটা টপ লেভেলে আছে, রাইট? সিমিলারলি এটা একটা মধু মধু বিক্রি করার একটা প্রতিষ্ঠান বলতে পারো, এখানে অনেক কিছু বিক্রি হয়, বাট মধুর জন্য মোস্ট ফেমাস। চিন্তা করো, মধু বিক্রিতে কিন্তু উনি ফেমাস, মধু বিক্রিতে উনি টপ। ফুটবলে আসো, পৃথিবীতে হাজার হাজার মানুষজন ফুটবল খেলে, পৃথিবীতে কোটি কোটি মানুষজন ফুটবল খেলে, বাট তুমি চিনো কয়জনকে? তোমাকে যদি বলতে বলি যে একশো জনের বেশি না ভাইয়া, কোটি কোটি জন খেলে না, তুই একশো জনের নাম বল।
ম্যাক্সিমাম বলা মানে একশো জনের নাম বলতে পারবে না, কিন্তু এই তিনজনকে কিন্তু কম বেশি সবাই চিনে, because তারা কিন্তু ওই টপ লেভেলে বিলং করে। সিমিলার সিমিলার থিং এদের জন্য। তার মানে কি সবার ক্ষেত্রে একটা কমন জিনিস দেখতেছো যে মানুষ তাকে মনে রাখে বা তাকে চিনে, বা এখানে যারা সবাই সাকসেসফুল, মানুষ সাকসেসফুল তারাই হয় যারা কিন্তু টপ লেভেলে যায়, বুঝতে পারছো? সো এখন আসো, এখন আসো আমাদের টপিকের সাথে বিলং করি, তোমাকে টপিকের সাথে মিলাই দিই। কি ছিল টপিক? যে বিষয় শিওর না হলে বুয়েট মেডিকেল টার্গেট করা ঠিক হবে না। এখন বুঝছো যে এই কোন বিষয় শিওর না হলে এইটা ভাইয়া টপে যাবার মেন্টালিটি, টপে যাইতে হবে। টপে যদি যাও তাহলে তুমি সাকসেসফুল হবা ইনশাআল্লাহ, তোমাকে সবাই চিনবে, তুমি ওই ফিল্ডের বস হবা, রাজত্ব করবা। বাট যদি টপে না যাইতে পারো তাহলে ভাইয়া তুমি মারা খাবা। বুয়েট মেডিকেল যারা টার্গেট করে, চিন্তা করো কারা টার্গেট করে, যারা সব পুরা বাংলাদেশের যারা হচ্ছে একদম ক্রিম লেভেলের স্টুডেন্ট, যারা একদম টপ লেভেলের স্টুডেন্ট, তারা কিন্তু এটা টার্গেটটা করে। তো তুমি যদি তুমি যদি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে বুয়েট মেডিকেল টার্গেট করো তাহলে কিন্তু তোমার ফাইট হবে কাদের সাথে? প্রতি স্কুল কলেজে যারা টপার, যারা বস, তাদেরকে কিন্তু বিট করতে হবে। তার মানে কি তার মানে কি টপারদের বিট করতে হবে। সো যারা জেনুইন টপার তাদেরকে বিট করতে হবে তোমাকে। তার মানে বুঝতেছো? তার মানে কি টপারকে বিট করার মেন্টালিটি থাকতে হবে। সো তোমাকে টপে যাওয়ার মেন্টালিটি থাকতে হবে। তোমার যদি টপে যাওয়ার মেন্টালিটি না থাকে তাহলে তোমার বুয়েট মেডিকেল টার্গেট করা ঠিক হবে না। এখানে একটা জিনিস তুমি বলতে পারো, ভাইয়া আমার তো টার্গেট তো আছে, ভাইয়া টপে যাওয়ার মেন্টালিটি তো আছে। বাট ভাইয়া টপে যাওয়ার মেন্টালিটি মানে আমি বুঝাচ্ছি না যে হ্যাঁ দিন তুমি ঘুমায় ঘুমায় চিন্তা করছো হ্যাঁ ভাইয়া আমি টপে যেতে চাই, not like that. টপে যাইতে হলে কি তোমাকে সেই ইফোর্টটা দিতে হবে, সেই কাজ করতে হবে, সেই লেভেলে পড়াশোনা করতে হবে। এইটার ডেডিকেশন তোমার আছে কিনা। হুদাই তুমি একটা রিল দেখছো, ঢুম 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 ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, তোমার দেখে মজা পাই গেছো, that's why তুমি বুয়েট মেডিকেল টার্গেট করছো। সকালে তুমি ঘুম থেকে উঠছো, উঠে তোমার আম্মাকে বলছো আম্মা আমি বুয়েটে কাপাই দিব ইনশাআল্লাহ বলে তুমি একদিন পড়ছো, পড়াশোনা করছো, তিন ঘন্টা পরে তুমি শেষ, কাইত হয়ে গেছো। এমনি করলে হবে না। তোমার টপে যাওয়ার মেন্টালিটি মানে ডিফারেন্ট জিনিস, ঠিক আছে? ওই জিনিসটা তোমার থাকতে হবে। ওকে, এখন একটা জিনিস একটা আমি এখানে হাইলাইট করতে চাই, যেটা আমি লিখে রাখছি দেখো, সেটা হচ্ছে ব্যাক বেঞ্চার। তো বাংলাদেশে যারা ব্যাক বেঞ্চার আছে এদেরকে কাইন্ড অফ, শুধু বাংলাদেশ না মানে গোটা দুনিয়ায় বলতে পারো, বাট বাংলাদেশে আমি বেশি দেখছি, এদেরকে ধরো দুইটা দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। এক ক্যাটাগরি যে ব্যাক বেঞ্চার মানে হচ্ছে কুল, সিগমা, টপার হচ্ছে বোরিং জিনিস, হ্যাঁ ব্যাক বেঞ্চার মানে হচ্ছে কুল, ব্যাক বেঞ্চার হইলে এটা হয় ওটা হয়, এরকম একটা গ্লোরিফিকেশন আছে, ঠিক আছে? বাট এই গ্লোরিফিকেশন কিন্তু তোমার সার্টেন কিছু জিনিসে সীমাবদ্ধ, সার্টেন কিছু যে ধরো স্বল্প মেয়াদি বিনোদন, এইটাতে কিন্তু ব্যাক বেঞ্চারকে গ্লোরিফাই করা হয়। যে ক্লাসে হচ্ছে টিচার ভাবছে ব্যাক বেঞ্চার পড়া পারবে না, ওরা দাঁড় করাইছে, ব্যাক বেঞ্চার দুমাদুম বলে দিছে, কিংবা স্যাভেজ একটা রিপ্লাই দিছে, এই বিষয়গুলো কিন্তু গ্লোরিফাই করা হয়। বাট তুমি যদি লং টার্মে দেখো লাইফে যারা সাকসেসফুল হয় ব্যাক বেঞ্চার কতজন আর যারা সিরিয়াস স্টুডেন্ট তারা কতজন, তুমি দেখবা যে ব্যাক বেঞ্চার বেশিরভাগই লাইফে কিন্তু মিজারেবল লাইফ লিড করে পরবর্তীতে, ঠিক আছে? সো এই গ্লোরিফিকেশনটা মানে কিছুদিনের জন্য মানা যায় বা শর্ট টার্মের জন্য ঠিক আছে, বাট লং টার্মের জন্য কিন্তু না। সেকেন্ড একটা ক্যাটাগরিকে ব্যাক বেঞ্চারকে ফেলানো হয়, সেটা হচ্ছে এদের লাইফে কিছু হবে না, এরা মারা খাবে, কারণ এটা কিন্তু এমনি এমনি আসে নাই, এটা কিন্তু আসছে এই জন্যই। ব্যাক বেঞ্চারের বেশিরভাগই তোমার মানে খুব বড় সাকসেসফুল হয় না পড়াশোনার ফিল্ডে। অন্যান্য ফিল্ডে তারা অনেক বড় সাকসেসফুল হইতে পারে, ড্রপ আউট যেমন অনেকেই আছে অনেক বড় সাকসেসফুল হইতে পারে, বাট তাদের সংখ্যা কিন্তু কম। সো মোটা দাগে আমি যদি বলি, মোটা দাগে ব্যাক বেঞ্চার মানে শুধু ব্যাক বেঞ্চার কেন, আমি এখানে একটা মিডিল বেঞ্চারও অ্যাড করি, মিডিল বেঞ্চার, ঠিক আছে, মিডিল বেঞ্চার। এইবার হচ্ছে জিনিসটা আমাদের একটা একটা সামগ্রিক একটা ব্যাপার আছে মিডিল বেঞ্চার, বা আমি এখানে বলতে পারি সামগ্রিকভাবে হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্ট, অ্যাভারেজ স্টুডেন্ট। এখন তুমি বলতে পারো ভাই আপনি ব্যাক বেঞ্চার মিডিল বেঞ্চার নিয়ে এত এত কথা কেন বলতেছেন, আপনি কেমন জানেন? ভাই আমি নিজেও অ্যাভারেজ স্টুডেন্ট, আমি নিজেও তোমার ব্যাক বেঞ্চার মিডিল বেঞ্চার, আমি ফার্স্ট বেঞ্চার খুব বেশি ছিলাম না আর কি, ঠিক আছে। হ্যাঁ লাইফে একটা পর্যায়ে ছিলাম ফার্স্ট বেঞ্চার, বাট খুব বেশি না, আমি হচ্ছে কাইন্ড অফ একটা অ্যাভারেজ স্টুডেন্ট। তো আমার ক্ষেত্রে কি হয়েছিল আমি তোমাকে বলি যে আমি কিন্তু স্কুল কলেজে আমার এক দুই রোল কখনোই ছিল না, কখনোই ছিল না, ঠিক আছে। সো আমার রোল হচ্ছে তোমার এমন না আমার যে খুব খারাপ ছিল, not like that. So মোটামুটি তিরিশের মধ্যে থাকতো, ঠিক আছে। সো মোটা মোটামুটি ধরতে পারো যে অ্যারাউন্ড অ্যারাউন্ড উইদিন থার্টি বা অন এভারেজ যদি আমি বলি আমার লাইফের বেশিরভাগ কাটছে দশ থেকে বিশ, এই রোলের রেঞ্জের মধ্যে আমার লাইফের বেশিরভাগ টাইমটা কাটছে, ঠিক আছে। সো যারা এরকম দশ থেকে বিশ বা বিশ থেকে তিরিশ, এরা কিন্তু টিচার ফেভারিট হয় না নর্মালি। টিচার ফেভারিট কারা হয়? যারা এক থেকে পাঁচ, এক থেকে দশ, তারা কিন্তু টিচার ফেভারিট হয়। টিচার কিন্তু তাদেরকে নিয়ে অনেক বেশি ইফোর্ট দেয়, অনেক বেশি মাতামাতি করে। তাদের কিন্তু বলে যে ভাইয়া ভাইয়া তো না, যে বাবা তুমি তো বুয়েটে chance পাবা, তুমি মেডিকেল যাবা। বাট একটা জিনিস নোটিস করিও, যারা এরকম আছে যে যারা উনিশ রোল, বিশ রোল, পঁচিশ রোল, তাদেরকে কিন্তু কোনো টিচার এইভাবে ডাকে কিন্তু মোটিভেট করে না যে তুমি তো ভাইয়া ভাইয়া তো না, তুমি তো বাবা বুয়েটে chance পাওয়ার যোগ্য, বা তুমি ওইখানে যাইতে পারো, ওইখানে যেতে পারো, এইভাবে কিন্তু কাউন্সিলিংটা করে না। এমন একটা ভাব দেখানো হয় যে যারা এক থেকে পাঁচ, এক থেকে দশ রোল, তারাই হচ্ছে টপ লেভেলে যাবে, বাকিরা ফাও, বাকিরা হুদাই। সো আমি যে স্কুলে পড়ছি, আমার কিন্তু ভালো স্কুল ভাই, দিনাজপুর জেলা স্কুল, মানে আমাদের দিনাজপুরের one of the best schools, ঠিক আছে। ওইখানেও আমি এই জিনিসটা একটা ডিসক্রিমিনেশন আমি ফেস করছি, ঠিক আছে। এটা এভাবে পাবলিকলি বলা উচিত কিনা I don't know, but আমি ফেস করছি, দ্যাটস আমি বললাম, ঠিক আছে। সো তুমি যদি আমাকে আমার কলেজে আমি যখন উঠলাম, আমি কলেজে যেসব টিচারের কাছে বাসায় যায় পড়তাম ব্যাচে, তাদেরকে তুমি জিজ্ঞাসা করতাম, আমি যখন ফার্স্ট ইয়ারে পড়তাম, জিজ্ঞাসা যদি করতাম স্যার এই যে এই ছেলেটা এর নাম তুষার, এ কি মানে বুয়েটে chance পাবে? ম্যাক্সিমাম টিচার আনসার দিত নিউট্রাল, জানি না, বা হচ্ছে না, ডিরেক্ট বলতো না, হ্যাঁ বলতো, এরকম টিচার খুবই কম। Because আমি হচ্ছে ওই লেভেলের স্টুডেন্ট ছিলাম না, বা প্রতিদিনের পড়া প্রতিদিন করি বা রেগুলার ফাটায় পড়াশোনা করি, ওই লেভেলে আমি স্টুডেন্ট ছিলাম না। আমি ছিলাম একদম অ্যাভারেজ, যে ধরো প্রেশার প্রেশার দিলে পড়ি, প্রেশার না দিলে পড়ি না, ব্রেন ভালো কিন্তু পড়ি না, ওই টাইপের স্টুডেন্ট, ঠিক আছে। সো আলটিমেটলি এটার ফলে যেটা আমি দেখলাম যে দেখো আমার টার্গেট হচ্ছে, আমি আমার লাইফের টার্গেট হচ্ছে ভাই আমি পড়াশোনা করবো, আমি চিলও করবো, ঠিক আছে। যারা একদম ফার্স্ট বেঞ্চার বা যারা এক দুই রোল, তারা যেমন দিন দুনিয়া ভুলে সারাদিন পড়াশোনা করে, আমি ভাই ওই ক্যাটাগরি না, ঠিক আছে। আমার হচ্ছে লাইফের মোটো হচ্ছে আমি ভাই পড়াশোনা করবো, সাথে আমি গেমিং করি, গেম খেলতে ভালো লাগে, মুভি দেখতে ভালো লাগে, তারপর ভিডিও গেম খেলতে ভালো লাগে, আরও অনেক কিছু আছে এগুলো করতে ভালো লাগে। সো আমি আমার লাইফ ভাই মানে ব্যালেন্স করে আগাইতে ভালো লাগে, আমার চিল করে করে যাইতে ভালো লাগে, ঠিক আছে? তো আমি যেটা দেখলাম যে ঠিক আছে চিল করে করে যাবো, বাট admission এর টাইমটা এমন একটা টাইম যেখানে তোমার নিজের মানে পড়াশোনার বেস্ট আউটপুটটা বের করতে হবে। Because admission এ তুমি যদি ভালো ভার্সিটি পেয়ে যাও, বুয়েট, কুয়েট, রুয়েট কিংবা ঢাকা মেডিকেল বা সোহরাওয়ার্দী মেডিকেল বা টপ লেভেলের মেডিকেলগুলো যদি তুমি পেয়ে যাও, chance পাওয়ার পরে তুমি যদি আবার লাইফটা তোমার চিল টাইপের আনতে পারো, এতে খুব বেশি ক্ষতি হয় না। কিন্তু যদি এমন হয় যে admission এর টাইমে তুমি বেশি চিল করে ফেলছো, HSC টাইম, HSC লাইফ বা কলেজ লাইফটা তুমি বেশি চিল করে ফেলছো, তখন কিন্তু ঝামেলা আছে। তখন তুমি যদি admission এ মিস করে ফেলো, ভালো জায়গায় যদি chance না পাও, দেন তোমার লাইফে একটা নতুন স্ট্রাগল স্টার্ট হয়। কি স্ট্রাগল? দেখো, তুমি জানো যে তোমার মধ্যে যথেষ্ট পটেনশিয়াল আছে, তুমি ভালো জায়গায় যাওয়ার যোগ্যতা তোমার আছে, বাট জাস্ট because তুমি একটা অ্যাভারেজ ভার্সিটিতে পড়ো, এই জন্য তোমাকে অনেক জায়গায় মানে ডিভ্যালু করা হবে, তোমাকে মানে গুরুত্ব দেওয়া হবে না, গুণাই হবে না। তখন তোমাকে প্রুফ করতে হবে ওইখানে যে দেখেন আমি ভালো, দেখেন আমি ভালো। ব্যাপারটা এমন, তুমি নিজে চিন্তা করো, আজকে যদি তোমাকে টিউশনের অফার দেওয়া হয় যে ধরো তোমার টিউশন টিচার লাগবে, সো দুইজন টিচার আসছে, একজন টিচার পরে হচ্ছে বুয়েটে, আরেকজন টিচার আস পরে হচ্ছে হাজী দানেশে, তুমি কাকে চুজ করবা? দুইজনে মনে করে একই একই বেতন নিবে, তুমি কাকে চুজ করবা? আমি কিন্তু হাজী দানেশ বা বুয়েট কোনোটাকে গ্লোরিফাই বা কোনোটাকে ছোট করতেছি না, জাস্ট আমি তোমার আনসারটা জানতে চাচ্ছি, তুমি কাকে নিবা? সিমিলারলি লাইফের অনেক কেসে অনেক কেসে তুমি এভাবে কিন্তু ইনস্ট্যান্ট একটা ডিসিশন নিবা। যেমন এমন হইতেই পারে যে বুয়েটের স্টুডেন্ট আর হাজী দানেশের স্টুডেন্ট যদি দুজন আসে একই রেট অফার করে, তুমি কিন্তু বলবা ভাইয়া বুয়েটের আপনি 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 পড়ান, রাইট? বাট এমন যদি হয়, এমন তো হইতেই পারে যে যে হাজী দানেশের স্টুডেন্ট সে হচ্ছে পড়াইতে অনেক ভালো পারে, সে তোমাকে বললো আচ্ছা ঠিক আছে তুমি চুজ করিও, বাট আমাকে একটা ডেমো দিতে তো, আমি তোমাকে একটা পাঁচ মিনিটের ডেমো দিই। তো তখন দেখা গেল বুয়েটের স্টুডেন্টও পাঁচ মিনিটের ডেমো দিল, হাজী দানেশের স্টুডেন্ট পাঁচ মিনিটের ডেমো দিল। ডেমো যখন পাইলা দেন তুমি দেখলে আরে ভাই হাজী দানেশের ভাই তো সেই পড়াচ্ছে, তখন তুমি বলো আচ্ছা ভাই হাজী দানেশের ভাই আপনি পড়ান। তার মানে দেখো তুমি হাজী দানেশের ভাইকে কিন্তু প্রথমে সিলেক্ট করো নাই, করছো কখন? যখন ওই ভাই নিজেকে প্রুফ করছে, ঠিক আছে? সো লাইফে কিন্তু এই একটা ঝামেলা চলে আসে, যখন তুমি একটা টপ লেভেলের ভার্সিটি মিস করে ফেলবা, তখন লাইফের প্রতিটা পদে পদে তোমাকে প্রুফ করতে হবে। আর যদি টপ লেভেলের ভার্সিটি চলে যাও, যেমন ঢাকা ভার্সিটিতে যে আজকে আইবিএতে পড়তেছে তাকে কিন্তু সব জায়গায় প্রুফ করতে হবে না। কেউ যদি শুনে আচ্ছা তুমি ঢাকা ভার্সিটিতে আইবিএতে পড়তেছো, তার মানে ভাইয়া তুমি বস, তোমার প্রুফ করতে হবে না, মানে একটা ভ্যালিডেশন পাওয়া যায়, ঠিক আছে, একটা আপার হ্যান্ড পাওয়া যায়, বুঝতে পারছো ভাইয়া? তো এই জন্য লাইফের admission ফেজটা, HSC অ্যান্ড admission ফেজটা খুবই গুরুত্বপূর্ণ, নিজের বেস্ট আউটপুটটা দিবা, ঠিক আছে? চিল আমরা করবো, আমরা HSC লাইফের আগ পর্যন্ত চিল করছি, যা করছি করছি, HSC লাইফের পরে পরেও আমরা চিল করবো, ঠিক আছে? কিন্তু এই HSC admission টাইমটা আমরা চিল করবো, বাট একটু কমাই দিব, আমরা পড়াশোনার পার্টটা একটু বাড়াই দিব, তাহলে তুমি দেখবা লাইফটা আরেকটু তোমার জন্য ইজি হয়েছে, বারবার নিজেকে প্রুফ করতে হচ্ছে না, ঠিক আছে? সো এইসব চিন্তা করে আমি চিন্তা করলাম ঠিক আছে আমি হচ্ছে আমিও বুয়েট মেডিকেল যাইতে চাই। বাট দেখা গেল যে বুয়েট মেডিকেলে যেসব মানে পোলাপান মানে আমাদের স্কুল বা কলেজে যারা হচ্ছে একদম টপ লেভেলের টিচাররা তাদেরকে নিয়ে মাতামাতি করে, তাদের কোশ্চেনে বেশি মনোযোগ দিয়ে শুনে, তাদের কোশ্চেনে আনসার বেশি টাইম দিয়ে দেয়। আমাদের কোশ্চেন যারা আমরা ব্যাক বেঞ্চার মিডল বেঞ্চার, আমাদের কোশ্চেন তেমন গুনে না, ঠিক আছে, কোশ্চেনগুলো উল্টা ফান টান করে।
সো আলটিমেটলি আমি যেটা দেখলাম যে বাংলাদেশে যেটা হয় যে তুমি যদি ব্যাক বেঞ্চার বা মিডিল বেঞ্চার হও, তোমার ওই মেন্টালিটি গ্রোই করতে দেয় না, যে তুমি যে একদম টপার হবা একদিন বা টপ লেভেলে যাবা, এই মেন্টালিটি তোমাকে গ্রোই করতে দেয় না, ঠিক আছে? আমার ক্ষেত্রেও যেমন হচ্ছে কাইন্ড অফ এমন একটা মানে ডিসক্রিমিনেশন করে ফেলে যে যারা টপার এরা একটা সেগমেন্ট, এরা ভালো করবে লাইফে, আর যারা ব্যাক বেঞ্চার মিডিল বেঞ্চার এরা ভাই অ্যাভারেজ, কাইন্ড অফ এরকম একটা ভাব থাকে, ঠিক আছে? সো পরবর্তীতে আমি চাইছি যে না, এবার আমি আমার নিজের যোগ্যতা দেখাবো ইনশাআল্লাহ। তো আমি সেই অনুযায়ী পরিশ্রম করছি, পড়াশোনা করছি, অ্যান্ড আমি অনেক স্ট্র্যাটেজি বানাইছি, কিছু কাজ করছে কিছু কাজ করে নাই। এভাবে হইতে হইতে আল্লাহর রহমতে পরবর্তীতে আমার এস hsc তো গোল্ডেন প্লাস পাইলাম, বোর্ড স্কলারশিপ পাইলাম। ইভেন admission এ গিয়ে আমি হচ্ছে BUET, medical, Dhaka varsity, I U T, KUET সহ আটটা ভার্সিটি এক্সাম দিয়ে আটটায় chance পাইলাম। তো চিন্তা করো, আমি chance পাওয়ার পরে তখন আমি দেখলাম যে আমার যেই যেসব টিচাররা ছিল, যারা কোনোদিন প্রেডিক্ট করে নাই যে আমি সব জায়গায় পরীক্ষা দিয়ে সব জায়গায় chance পাবো, তারাও দেখলাম যে মানে অনেক প্রাউডদের সাথে বলতেছে যে তুষার আমার স্টুডেন্ট। বাট তারা কিছু তাকে জিজ্ঞাসা করতো, তারা কিন্তু হয়তো ওইভাবে বলতো না, ঠিক আছে? সো ব্যাপারটা এমন, আমি যেটা ফেস করছি যে অ্যাভারেজ স্টুডেন্ট হইলে তোমাকে ভাইয়া ওই মেন্টালিটি গ্রো করতে দেয় না। বাট আমি তোমাকে বলবো ভাইয়া তুমি মেন্টালিটি গ্রো করবা, টপে যাওয়ার মেন্টালিটি গ্রো করবা, তোমার মধ্যে ওই জিনিসটা আছে, বাট তোমাকে ফ্লারিশ করা সেই সুযোগটা দেয় না, ঠিক আছে? তো তুমি আশেপাশে খোঁজ নিয়ে দেখবা অনেকেই আছে অ্যাভারেজ পোলা পান, বাট লাস্টে বা hsc লাইফটা ভালো মতো পড়াশোনা করে বা প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা করে, তারা কিন্তু বড় বড় জায়গায় চলে গেছে, ঠিক আছে? সো ওই জন্য ভাইয়া মেন্টালিটি নিজেকে দাবা রাখবে না, বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে আসো, গ্রামে গঞ্জের আসো, তারা বিশেষ করে এটা বেশি একটা হীনমন্যতায় ভোগ, ভাইয়া হীনমন্যতায় ভুগবা না, ঠিক আছে? Because এখন তুমি দেখবা যে অনলাইন এডুকেশন আসার পরে এখন ভাইয়া অলিতে গলিতে মানে প্রত্যন্ত অঞ্চলে মানুষজন ইউটিউবে তোমার হচ্ছে টপ লেভেলের টিচারের ক্লাস করতেছে, টপ লেভেলের ভাইয়ার গাইডলাইন শুনতেছে, টপ লেভেলে পড়াশোনা করতেছে, তারাও কিন্তু টপে যাইতে পারতেছে। সো এখন ভাইয়া তোমার এই মেন্টালিটি বাড়াইতে হবে, লেভেল আপ করতে হবে, hsc admission টাইমটা নিজের পুরো ওয়ার্থ, পুরো যোগ্যতা তোমাকে প্রুভ করতে হবে গোটা দুনিয়ার সামনে, এটুকু মাথা রাখবা, ঠিক আছে ভাইয়া? এটুকু যদি করতে পারো, in that case in that case তুমি BUET medical টার্গেট করো, তুমি টপে যাবা। কেন বলতেছে এই কথা? কারণ তুমি দেখবা যে মেডিকেলে প্রতি বছর পরীক্ষায় দেয় এক থেকে দেড় লাখ, লাখ নট হাজার, দেড় লাখ। ওই এক দেড় লাখের মধ্যে পরীক্ষা দিয়ে chance পায় কয়জন? কয়জন? অ্যারাউন্ড পাঁচ হাজার। তুমি চিন্তা করতেছো, রেশিওটা চিন্তা করতেছো, লাখ থেকে ভাইয়া মাত্র পাঁচ হাজার। যদি আমি ধরেও নেই যে এক লাখ জন পরীক্ষা দিচ্ছে, মাত্র ফাইভ পার্সেন্ট chance পাচ্ছে। চিন্তা করতেছো ব্যাপারটা কত লেভেল, হাই লেভেল কম্পিটিশন। ওই পাঁচ পার্সেন্টে যেতে চাইলে তোমার কি টপ লেভেলে যেতে হবে না? টপ লেভেল না গেলে এমনি এমনি হবে? জীবন হবে না। বুয়েটে আসো, বুয়েটে মানে বাংলাদেশের hsc ওঠার পরে বুয়েটে পড়তে চাই এই কথাটা বলে মিনিমাম এক দুই লাখ স্টুডেন্ট মিনিমাম। বাট যখন তারা বুয়েটে কোশ্চেন ব্যাংক সলভ করে, পড়াশোনা করে, ম্যাথগুলো করে, তখন দেখে অনেকেই দেখে যে না ভাই আমাদের বুয়েট হবে না। দেন এটা এই সংখ্যাটা কমতে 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 মোটামুটি তোমার পঞ্চাশ ষাট হাজারে আসে। দেন তোমার হচ্ছে বুয়েটে আবার আগডুম বাগডুম সবাই পরীক্ষা দিতে পারবে না, ওইখানে কিছু সিস্টেম আছে যে তোমার hsc তে এত মার্ক পাওয়া লাগবে, এরকম সিস্টেম আছে, নাহলে তোমাকে ফর্মই দিবে না। সো মোটামুটি মোটামুটি বাংলাদেশে তিরিশ থেকে পঞ্চাশ হাজার জন ফাইনালি তোমার engineering প্রিপারেশন নেয়। ওইখান থেকে বুয়েটে পড়ে কয়জন, chance পায় কয়জন? বুয়েটের সিট আছে তেরোশোটা, কুয়েট রুয়েট চুয়েট বুটেক সব মিলায়া তোমার সব মিলায়া সিট মোটামুটি পাঁচ হাজার মোটামুটি।
চিন্তা করতেছো? তার মানে কি তোমার কম্পিটিশন ভাইয়া লাখ লাখ পোলাপানের সাথে, বাট সিট কিন্তু লিমিটেড। সো ডেফিনেটলি তোমার টপারদের সাথে ফাইট করতে হবে, ক্রিম লেভেল স্টুডেন্টের সাথে ফাইট ফাইট করতে হবে। ইভেন এই ভিডিও দেখার পরে অনেকেই কাজ শুরু করে দিবে, অনেক অ্যাভারেজ স্টুডেন্ট তারাও কিন্তু টপে চলে যাবে। সো তুমি যদি টপে না যাও, এটা আলটিমেটলি তুমি কিন্তু মার খাবা। হুদাই তোমার হচ্ছে প্রিপারেশন নিবা, হুদাই একটা ফর্ম কিনবা, হুদাই টাইম নষ্ট, chance আনসার পাবা না। chance যদি পাইতে চাও, ভালো জায়গায় যাইতে চাও, টপে যাবা। এই টপটা যে শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে ব্যাপারটা এমন না, তুমি যদি লাইফে ভাইয়া মধু নিয়ে ব্যবসা করো তাও তোমার ওইখানে টপে যাও, সাকসেসফুল হবা। তুমি যদি পাখি নিয়ে বিজনেস করো তাও তুমি ওইখানে টপে যাও, ইনশাআল্লাহ সাকসেসফুল হবা। তুমি যদি লাইফে ফ্রিল্যান্সিং করো, অ্যাভারেজ ফ্রিল্যান্সার হইও না, করতে করতে টপ লেভেলে যেতে হবে, এই মেন্টালিটি থাকতে হবে। টপ লেভেলে টপ লেভেলে ফ্রিল্যান্সার হও, তুমি ইনশাআল্লাহ সাকসেসফুল হবা। বাট অ্যাভারেজ হইলে ভাইয়া মারা খাবা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মূল কথা এই ভিডিওর, বুঝছো? সো টপে যাওয়ার মেন্টালিটি না থাকলে এই ট্র্যাকে আসিও না, ঠিক আছে? তুমি ভাইয়া অন্য কিছু করো, অন্য কিছু করো। BUET medical টার্গেট নিলে টপে যাওয়ার মেন্টালিটি থাকা লাগবে, নাহলে হুদাই তুমি তোমার বাপ মার টাকা নষ্ট করতেছো, নিজের লাইফে সময় নষ্ট করতেছো, দরকার নাই man. Okay, so average the life average হয় ভাই, তো তোমার অ্যাভারেজ হওয়া লাগবে না, অ্যাভারেজ হওয়া যাবে না, আজীবন অ্যাভারেজ হওয়া থাকা যাবে না। আমি এককালে অ্যাভারেজ ছিলাম, বাট hsc admission টাইমে নিজের একদম হাইয়েস্ট এফোর্টটা দিছি, ইনশাল্লাহ আল্লাহ আমার ইয়া পরিশ্রম দেখছে, আল্লাহ আমাকে রহম করছে, আমাকে একটু ছোট একটা সাকসেসফুল সাকসেস দিছে, রাইট? সো ওই টাইমটা অ্যাটলিস্ট তোমার হচ্ছে টপে যেতে হবে। সিমিলারলি তার পরের লাইফ ওটাও টপে যেতে হবে, ওটা কেমন যাবে বলে পরে আলাপ, বাট আপাতত তোমার এই জিনিসটা একটু এনশোর করতে হবে। একটা কথা আছে আমরা সবাই জানি, সার্ভাইভাল অফ the fittest. তো এটা বিবর্তনবাদী তুমি এটা মানো কি না মানো it doesn't matter, but এই ক্ষেত্রে এটা কিন্তু মানতে হয়। যেমন তুমি hsc admission, এখানে তুমি যদি ভালো মতো জায়গায় যাইতে চাও, BUET মেডিকেলে ভালো জায়গায় যাইতে চাও, দেন ডেফিনেটলি এটা একটা সার্ভাইভাল অফ the fittest. কেন ফিটেস্ট বলতেছি? সার্ভাইভাল অফ the toppers বলি নাই, কিন্তু বলছি আমি survival of the fittest. Why? Because এখানে টপার হইলে যে তুমি অটোমেটিক ভালো করে ফেলবা, not like that. কারণ তুমি এমন হইতে পারে যে ফিজিক্স তুমি অনেক ভালো বুঝো, ম্যাথ তুমি অনেক ভালো পারো, কিন্তু নিজে ম্যাথ ভালো পারা আর admission এ তোমার ভালো রেজাল্ট করা দুটো সেম না। Because admission এ শুধু ম্যাথ আসবে না, admission এ ফিজিক্স, chemistry, ম্যাথ, বায়োলজি সব মিলে আসবে। সো এই জন্য তোমাকে বুঝতে হবে পড়াশোনাটা স্ট্র্যাটেজি এমন হইতে হবে যে একটা সাবজেক্ট আমি অনেক বস, বাকিগুলো আমি অল্প অল্প পারি, এমন করলে কিন্তু মারা খাবা। সো তোমাকে এমন করতে হয় যে পড়াশোনা আমি করবো, বাট আমি সিলেক্টিভ পড়াশোনা করবো, ফোকাস বেশি দিব কোথায়, যেখান থেকে পরীক্ষায় কোশ্চেন বেশি আসে এগুলো আমি বেশি ফোকাস দিব। কারণ admission টেস্ট বলো, BUET বা medical বলো, এগুলাতে তোমাকে চেক করা হবে না যে তুমি ফিজিক্সে কত লেভেলের বস, ম্যাথে তুমি কত বস, বায়োলজি তোমার কয় পেজ মুখস্থ, এগুলা দিয়ে কিন্তু তোমাকে জাজ করা হবে না। তোমাকে জাজ করা হবে কি, পরীক্ষার একটা কোশ্চেন দিবে, ওই কোশ্চেন যে আনসার করতে পারবে, যারা ভালো আনসার করতে পারবে তাদেরকে নিবে, যারা ভালো আনসার করতে পারে না তাদের বাদ। আমার অনেক ফ্রেন্ড আছে, অনেক স্টুডেন্ট আছে যারা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের বস ছিল, ফিজিক্সে বস, chemistry তে বস, কিন্তু আলটিমেটলি ভালো জায়গায় যায়নি। Because পরীক্ষায় ভালো করা আর একটা সাবজেক্টে ভালো করা is not the same. So তোমায় তুমি তুমি যদি এই টার্গেট সিলেক্ট করো, ডেফিনেটলি তোমার টপে যাওয়ার মেন্টালিটি থাকতে হবে, অ্যান্ড পরীক্ষায় কীভাবে টপ লেভেলের মানে রেজাল্ট করতে হয় সেই স্ট্র্যাটেজি আমরা জানতে হবে। তো স্ট্র্যাটেজিগুলো কি, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো আর কি, ঠিক আছে? সো তুমি যা বুঝছো যা বুঝছো যা বুঝছো যে টপে যাওয়ার মেন্টালিটি না থাকলে এইটাকে আসা যাবে না, এভারেজের লাইফ এভারেজ হয়, ঠিক আছে? সো এই জন্য এইরকম তোমার মাইন্ডসেট থাকা লাগবে। সেটা কি? সেটা হচ্ছে didn't wake up to be fucking average. আমরা অ্যাভারেজ হওয়ার জন্য জন্মাইনি মান, ঠিক আছে? পড়াশোনায় যদি আমরা টপ লেভেলে না যেতে পারি, আমরা অন্য ফিল্ডে টপ লেভেলে যাবো, সমস্যা নাই। লাইফে সাকসেসফুল হওয়ার ওয়ে অনেক আছে, অনেক আছে, ঠিক আছে? কিন্তু ভাইয়া টপে যেতে হবে, টপে যেতে হবে, এর কোনো এর কোনো মানে অন্য অল্টারনেটিভ নাই, ঠিক আছে? সো তুমি ভাইয়া এই জন্য এই জিনিসটা মাথায় রাখিও, ওকে? সো একটা কাজ করবা যে আমরা বুঝলাম, ঠিক আছে ভাইয়া, টপে যাওয়ার মেন্টালিটি না থাকলে এটাকে আসা যাবে না। তো কথা হচ্ছে আমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে কিভাবে আমি টপে যাব, বা ব্যাক বেঞ্চার হয়ে কিভাবে টপে যাব, বা মিডল বেঞ্চার হয়ে কিভাবে আমি টপে যাব, সেটা তো আমি জানি না। এটা তুমি জানতে চাও কি না এটা একটু কমেন্টে জানিও। যদি আমি ভালো রেসপন্স পাই তাহলে ওই রিলেটেড আমি ডিটেলস একটা ভিডিও দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? যেই ভিডিও আমি নিজে মানে ভিডিও তো আমার সময় সময় ছিল না, যেই প্ল্যান আমি ফলো করে হচ্ছে মোটামুটি ভালো রেজাল্ট করছিলাম, আমি সেই প্ল্যানগুলো সেই সিক্রেটগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর একটা কাজ করবা, ছোট্ট একটা কাজ, সেটা হচ্ছে যে তোমরা hsc কোন ব্যাচ, hsc কোন ব্যাচ সেটা একটু তুমি আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? hsc পঁচিশ নাকি ছাব্বিশ না সাতাইশ না আঠাইশ না উনত্রিশ একটু কমেন্টে জানিও, তাহলে হচ্ছে আমি যেই ব্যাচের কমেন্ট বেশি দেখবো সেই ব্যাচের জন্য আমি একটি স্পেশাল একটা সিরিজ লঞ্চ করবো, ঠিক আছে? একটা কড়া একটা সিরিজ লঞ্চ করবো, এটা একটা সারপ্রাইজ আছে, কি সিরিজ এখন বলতেছি না, জাস্ট কমেন্ট করে জানাও, যেই ব্যাচ ব্যাচের আমি নাম বেশি দেখবো সেই ব্যাচের জন্য এটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? সেই হচ্ছে মোটামুটি সামারি। তো আজকে আমরা যে সামারি করি, যে বিষয় শিওর না হলে BUET medical টার্গেট করা ঠিক হবে না, সেই বিষয়টা কি টপে যাওয়ার মেন্টালিটি থাকা লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে এনশিওর করবা। যদি তুমি জানতে চাও যে কিভাবে কিভাবে তুমি টপে যাবা, কিভাবে মিডল বেঞ্চার হয়ে টপে যাবা, সেই রিলেটেড ভিডিও যদি জানতে চাও ইন that case কমেন্টে জানাবা। আর একটা কাজ করবা যে hsc তুমি কোন ব্যাচ সেটা একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? তো আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।